দ্বিতীয় টেস্টে হারের পর রোহিতের চেয়ার সরিয়ে অস্ট্রেলিয়ার মাটিতে প্রথম ভারতীয় অধিনায়ক হিসেবে বসার স্বপ্ন দেখেছিলেন কোহলি, কিন্তু সে একটা চোখের ব্লিঙ্ক এর মধ্যে বাতিল হয়ে গেল সব আশা। বিসিসিআই এর নীরব অবহেলা, রঞ্জি ট্রফিতে কোচের অবাক করা মন্তব্য আর হঠাৎ ফেসবুকে মেসেজ, আব্বা ঠিকই বুঝছি, আর টেস্ট খেলার ইচ্ছে নেই। এই হলো সেই চাঞ্চল্যকর চক্র যা ডিজিটাল স্ক্রিন থেকে সরিয়ে দিয়েছে কিং কোহলির টেস্ট স্বর্গরাজ্য। 12 মে এডিলেড দ্বিতীয় টেস্ট হেরে ফেরার পরে এক অন্যমনস্ক গুঞ্জন ঘুরে বেড়াচ্ছিল, virat kohli কি রোহিত শর্মার মতো আন্তর্জাতিক টেস্ট থেকে অবসর নেবেন? দুই দিন আগেই তো রোহিতে প্রধান নেত্রীর বাইরে শক্ত করে পাশে নেমেছিলেন। রাতে বিসিসিআইয়ের কাছে ফোন করেছিলেন কোহলি। অধিনায়কত্বের কথা ফের ভারতে, কিন্তু সংগঠন নীরব থেকেছে। রোহিতের অবসর 7 মে ঘোষণা, সেটি শুরুতে কোহলির জন্য মুখ বন্ধের কারণ হয়ে দাঁড়ায়। বিসিসিআইয়ের সঙ্গে যোগাযোগ 9 মে রাতে বার্তালাপে বোঝা গেল মঞ্চের আলো ফের পাওয়ার আশা আকুলে মায়ায় মিশে, কিন্তু মঞ্চের আলো নিভে যায়। অপেক্ষার অবসান। 12 মে বিকেলে চটজলদি খবর আনলো কোহলি টেস্ট ক্রিকেট থেকে অবসর নিচ্ছেন। সিরিজের মাঝপথে গুঞ্জন, রোহিতের সরিয়ে কোহলি অধিনায়ক। পিছন থেকে আসা ফিসফিসানিতে ভরা ছিল বিসিসিআইয়ের গোপন পরিকল্পনার গল্প। এডিলেডের নাম ফলক, সেখানে বোঝানো হয়েছিল প্রতি অধিনায়কত্বে নতুন অডিশন, কিন্তু ডাক পড়লেও কেউ না কেউ চলে যায়, কোহলির পালা হয়নি। shubman gill এর উত্থান, ইংল্যান্ড সফরের জন্য প্রস্তুতি চলাকালীনই শোনা গেল নতুন মুকুট শুভমানেরই হবে, যা কোহলির জন্য আবার এক অভিশাপ। বিসিসিআইয়ের পদক্ষেপ, নির্বাচকদের ঘরে দৌড় ঝাঁপ, কিন্তু কোহলির দরজায় খিল দুলল না। দিল্লির কোচ শরণদীপ সিং জানালেন, কোহলির মনে একটু অবসরের ভাবনা ছিল না, মেসেজ চুপচাপ যাচ্ছিল। আইপিএলে সেঞ্চুরি, রঞ্জি শুরু, ইংল্যান্ডে আরও শতরান, সব ইঙ্গিত ছিল উল্টোটাই। ফর্ম ও আত্মবিশ্বাস, অস্ট্রেলিয়ার শতরান, তারপরে হাঁটুতে ক্যাচ তোলা, 22 গজের জাদুকর কোন দিন ম্লান। হঠাৎ মিথ্যে ইঙ্গিত, রঞ্জিতে লাল বলে ব্যর্থতার ছোঁয়া, তবে ইংল্যান্ডে 3-4টা শতরান করার স্বপ্ন সদা তার সাথে। 123 টেস্ট, 9230 রান, 31 অর্ধশতক, 30 শতক। 2021 সালে এডিলেডে 116 রান দিয়ে শুরু, 14 বছর পর অবসর। ডেবিউ ম্যাচ ওয়েস্ট ইন্ডিজে 2011 সেই সুবর্ণ সূচনা, মাইলফলক সেঞ্চুরি, প্রথম শতরানে এডিলেডের ম্যাজিক, তারপর আর পেছন ফিরে তাকাতে হয়নি। টেস্ট থেকে অবসর 12 মে 2025 সালে আনুষ্ঠানিক চিঠি দিয়ে কোহলি বললেন, এটি আমার শেষ টেস্ট ইনিংস। কোহলি সবসময় নেতৃত্বে বিশ্বাসী, তবে এক সময় দেখলেন যথাযথ সম্মান নেই।
আবেগ ও অহমিকা, দীর্ঘদিন দলের সেবা, তারপরও নতুন পাতায় নির্বাচকদের পছন্দ। অভ্যন্তরীণ ক্ষোভ, চুপি সারে সুপারস্টারের চিন্তা, আমি না কেউ না, এই হিংসায় বাঁধন, মিডল অর্ডার দায়িত্ব। রঞ্জিতে গড় 23.75 টেস্টে পারফর্মের ভাটা কি ইচ্ছে ফিরিয়ে দিল? ড্রেসিং রুমে টানা পড়েন, চাপের ক্রমবর্ধমান চাপ, যখন সুবর্ণ ম্যানের ব্যাটসম্যানও ক্লান্ত। সোশ্যাল মিডিয়ায় বিস্ফোরণ, কিং চলে যাচ্ছেন, বিসিসিআই ভুল করল, হ্যাশট্যাগ ট্রেন্ডিং। ভবিষ্যৎ অন্ধকারে, ভারত এ দলে কোহলির অনুপস্থিতি, অধিনায়কের নতুন খুঁজে মিশ্র প্রতিক্রিয়া। যখন কিং অফ ফিল্ড চলে যায়, মাঠের সমুদ্র ফাঁকা রয়ে যায়, এই অনুভূতির মাঝে কোহলির বিদায়। তো বন্ধুরা, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এমন সব নিত্য নতুন ফুটবল ক্রিকেটের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।